চলো, পিতু সোনা আজকে পড়া করছে, আজকে পিতু সোনাকে কিছু সারপ্রাইজ দেওয়া যায়। এই পিতু, পড়া করছিস?
হ্যাঁ।
শোন শোন, আজকে বাজার গিয়েছিলাম, তোর জন্য আজকে কিছু নিয়ে এসেছি। তুই তো প্রত্যেক দিন নিয়ে আসিস, আজকে আমি তোর জন্য একটা নতুন জিনিস নিয়ে এসেছি।
হ্যাঁ, কি? কি?
কি সেটা তো আমি এখন বলবো না, তুই গেস কর কি।
হ্যাঁ।
বলতে পারবি?
সিঙ্গারা?
না না, বলতে পারবি?
না।
পারবি না? আজকে তো বৃষ্টি হচ্ছে, আজকে তো আইসক্রিম আনিনি, তুই তো আইসক্রিম নিয়ে আসিস আমাদের জন্য। আমি তো আজকে তোর জন্য আইসক্রিম নিয়ে আসিনি, একটা নতুন জিনিস নিয়ে এসেছি।
কি বলো?
তাহলে চলো নিচে চলো, আর থাল নিয়ে এসো।
মা, আমি থাল নিয়ে চলে এসেছি।
থাল নিয়ে চলে এসেছিস? বাবা, পিতু সোনা খুব তাড়াতাড়ি থাল নিয়ে চলে এসেছে। এই দেখো বন্ধুরা, আজকে পিতু সোনার জন্য নতুন কিছু নিয়ে এসেছি। পিতু সোনা আমাদের জন্য সবসময় নিয়ে আসে।
দাও দাও দাও।
ও পিতু সোনা খুব আনন্দ পাচ্ছে, আজকে কি নিয়ে এসেছে মা। এ পিতু, তাহলে এই প্যাকেটের মধ্যে কি আছে তুই গেস করতে পারলি না কিন্তু।
হ্যাঁ। না।
হ্যাঁ, তাহলে তুই খুলবি নাকি না আমি খুলবো?
হ্যাঁ। আমি।
নে তুই খোল, বার কর দেখি। নে বার কর, হ্যাঁ নে ঢেলে দে। ওয়াও, এটা কি দেখেছিস?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আর একটাতে দেখ কি আছে। পিতু সোনা আবার দ্বিতীয় প্যাকেটটা খুলছে টুকটুক করে।
জিলাপি।
ওয়াও, তাহলে তোর কি পছন্দ হয়েছে আজকে যে জিনিসটা নিয়ে এসেছি?
হ্যাঁ।
হ্যাঁ। এ পিতু, আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আজকে এই জিনিসগুলো নিয়ে এসেছি। তাহলে দাদাকে ডাক, দাদাও তো খাবে। হ্যাঁ, তুই খাবি শুধু, দাদা খাবে, আর কে খাবে? হ্যাঁ, দাদা চলে গেল বাইরে হাত ধুতে। তুই হাত ধুয়েছিস তো? হাত না ধুয়ে কিন্তু খাবি না, ঠিক আছে? তাহলে খেয়ে দেখ, এবার এইটা খেয়ে দেখ কিরকম লাগছে।
এই তো খাচ্ছি।
খা, খেয়ে বন্ধুদিকে বল এই নতুন জিনিসটা খেয়ে কিরকম লাগছে। আজকে তোর জন্যে এটা নিয়ে এসেছি। হ্যাঁ, তাহলে বন্ধুদিকে বল।
দারুণ।
ও বাবা, পিতু সোনা আবার দাদাকে একটা দিয়ে দিল, আর দাদাকে আমাকেও দিচ্ছিস? বেশ, আমি পরে খাচ্ছি। দাদাকে একটা জিলাপিও দিয়ে দিবি, ঠিক আছে? আর বন্ধুদিকে কিছু বল, কেমন লাগছে আজকে বৃষ্টির দিনে এগুলো খেতে?
ভালো।
হ্যাঁ, ভালো লাগছে? আর বন্ধুদিকেও খাবার জন্য বল।
অনেক খেয়ে নিলাম।
এগুলো খেতে বলছিস? তাহলে তুই খেতে থাক, ঠিক আছে? কই দেখি একটু মুখটা দেখি তোর। পিতু সোনা এখন খাওয়াতেই ব্যস্ত। কই দেখি।
টাটা।
তাহলে বন্ধুদিকে টাটা করে দে, বল আমি খেতে থাকছি এগুলো। ও মা, ভিতরেরগুলো বার করে করে খাচ্ছে পিতু সোনা। তাহলে একটু টাটা দিয়ে দে।
টাটা টাটা।